ওই দেখ বাহ, ওই দেখ।
অনেকদিন পর আজকে একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এটা হচ্ছে ভাইফোঁটার দিন সকালবেলায়। তো এই বছর ভাইফোঁটা তো আর আমার হবে না, কারণ ভাইয়ের তো ওখানে মানে বাড়িতে যেহেতু ঠাকুমা মারা গেছে, অসুখ পড়েছে আর কি। যাই হোক, সকালবেলা এই যে আমাদের নগর ভ্রমণে বেরোয় আমাদের এই মন্দিরে সমস্ত মহিলারা মিলে। আমার যেহেতু ভোরবেলায় ওঠা অভ্যাস, ধরো ওই 4টে 10-15 থেকে 4:30-এর মধ্যে, তো রোজই ঘুমটা ভেঙে যায় আর কি। মেয়ে এখন ছুটি চলছে, আর আকাশটা এত সুন্দর লাগছে ভোরবেলায় ছাদে এসে মনটা এমনি তোমার ভালো হয়ে যাবে। আর এখন তো যেহেতু কার্তিক মাস চলছে, তো এই যে হ্যাঁ রাতে করে মানে সন্ধ্যাবেলায় করে দীপদান হয়, তো সেহেতু আর কি এখানে বাসি যে প্রদীপগুলো আগের দিনের প্রদীপ থাকে সেগুলো সব সরিয়ে দিই আর কি। আর এখানে জামা কাপড় সমস্ত কিছু বাপের বাড়ি থেকে এসেছিলাম, সমস্ত কেচে দিয়েছিলাম। আর এই যে দেখো মিলে দিলাম সুন্দর করে, যেহেতু আগের দিনই এসেছি জানো, তো ওখানে প্রায় 5 দিনের মতো 4-5 দিন ছিলাম। আর পাখিদেরও সকালবেলায় খাবার দেওয়া হয়ে গেছে। বাবার বাড়ি গিয়েছিলাম হঠাৎ করেই আর কি, তো আমরা খবরটা শুনে আর তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে বেরিয়ে গিয়েছিলাম মেয়েকে নিয়ে। যেহেতু স্কুল ছুটি ছিল তাই সম্ভব হয়েছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলে তখন আবার সেই মানে এরমভাবে তো বেরোনো যায় না, মেয়ের যে ছুটি হবে 2:30, তারপরে এসে তাকে স্নান করানো খাওয়ানো এইসব আর কি। যাই হোক, এখন এই যে একটু চা করে নিচ্ছি, চা বিস্কিট এখন খাচ্ছি দুজনে মিলে, আমি আর বরমশাই মিলে। তো এখন চাটা খেয়ে নিচ্ছি। এবার বরমশাই আজকে মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে মানে আমাদের দেশের বাড়িতে যাওয়ার মানে কথা আছে। এবার কি হয় দেখা যাক, কারণ বেলায় তো আবার গাড়ি টাড়ি আসে, সকালে আসেনি গাড়ি, কিন্তু বেলায় গাড়ি তখন আসলে আর মানে যাওয়া যাবে না। আর এই যে দেখো ফুলগুলো তুলে নিয়ে এসেছে সকাল সকাল, গোপাল সোনাকে একটু মানে সাজুগুজু করিয়ে দিলাম, গাটা মুছিয়ে। কার্তিক মাসে ভোর ভোর পুজো করতে পারলে মনটা ভীষণ শান্তি হয়। আর এই যে রাধারানীকেও সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়েছি দেখো, সুন্দর করে ফুল দিয়ে আর পিঙ্ক কালারের জবা দিয়ে সাজাতে আমার যে রাধারানীকে কি ভালো লাগে দেখো, তুলসী দিয়ে ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়েছি। আর মনটা পুরো মানে সকাল সকাল ভীষণ ভালো হয়ে গেল, এত সুন্দর চারিদিকে মানে রোদ ঝলমলে, আর শীতকালে সকালটা সত্যি এত ভালো লাগে যে কি বলবো। তার সাথে আমার গোপাল সোনা, এই যে দেখো চন্দন টন্দনও পরে দিয়েছি, এখানে অতটা বোঝা যাচ্ছে না। তো গোপাল সোনাকেও সুন্দর করে জামা টামা পাল্টে গাটা মুছিয়ে সাজুগুজু করে দিয়েছি, কারণ এরপরে ধরো আবার রান্না বান্নার ঝামেলা আছে, তো বরমশাইয়ের জন্য আবার রান্না করেই রাখতে হবে আমাকে। যদি বাই চান্স অফিস থেকে ফোন আসে তক্ষুনি বেরিয়ে যাবে। এই যে দেখো গাছে অনেক ফুল ফুটছে, তো সেই ফুল দিয়ে টগর ফুল তো অনেকেই ফুটছে, সাথে জবাও আছে, সব দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। গুরুদেবেরও ভালো করে মুছিয়ে আর ফুল দিয়েছে। তারপরে এই অফিস থেকে ফোন আসলো যে আজকে গাড়ি আসবে না, তারপরে মেয়ে আর বরমশাই চলে গিয়েছিলো। আর এই যে আমাদের ওই বাড়িতে, তো শেষদির বাড়ি থেকে এখন ওই যে মন্দিরে আমাদের দেখলে ওখানে ভোগ হয়, তো বাড়ি থেকে এখন এই যে বড় জেঠুর বাড়িতে এলো, বড় বড় জেঠুদের বাড়িতে। তো ওখানে সব হচ্ছে ভাইঝি আছে, সোনাইয়ের ভাইঝি, বোনঝি, এই যেটা বোনঝি, তো ওদের সাথে খেলা করবে। আর এরা দুজন পুচকু পুচকু, তো ওরা সোনাই ছোটদের সাথে খেলতে খুব ভালোবাসে। তো দেখো, আর ওখানে আমাদের ওই বাড়িতে সব দিদিরাও আছে, সোনাইয়ের দুই দিদি আছে, ডল দিদি, নন্দনা দিদি, হ্যাঁ ওরাও আছে। আর এখানে এই বোনেরা আছে, দাদারা আছে, অনেকজন আছে। আর সোনাই আগের বছরও গিয়েছিল ভাইফোঁটায়, তো এই বছরও আমার খুব মনটা লাগছিল যে সোনাই যাক ওখানে। আমি আগের দিন এসেছি তো, আর ভীষণ ওখানে কদিন ধরো ওপর নিচ হয়েছে, আর এখন তার ওপর নিচ অতটা করার অভ্যাস নেই, আর ভীষণ পায়ের পেশিগুলো ব্যথা, কি বলবো। ওপর নিচ করে করে না, মানে ধরো আমাদের নর্মালি তো যেরকম ওপর নিচে যেতেই হয়, কারণ আমাদের বাপের বাড়িতে উপরে রান্নাঘর, নিচে ধরো জলের কল টল আছে, নিচে আনতে যেতে হয়, ওপর নিচে কতবার যে দিনে ওঠানামা হয় তা ঠিক নেই। তো ওই জন্য পায়ের পেশিগুলোও ব্যথা, আর আগের দিন এসেছি, আর ওই জন্য আর আমি বরমশাই বলেছিল যে চলো, তো আমি আর গেলাম না। যাই হোক ওরা গিয়েছে, এটাই আমার আনন্দ যে ও সোনাই যেতে পেরেছে, দাদাদের ফোঁটা দেবে। হ্যাঁ, তো এই যে দেখো এখানে এসে বোনঝির সাথে খেলছে, এটা আমার ভাসুরজির মেয়ে। আর এই যে দেখো এটা সোনাইয়ের হচ্ছে ভাইঝি, এ তো বাবুর মেয়ে, এই যে, তো এই দুজন আছে, এই দুজন <laughs> একদম মানে একই বয়সী প্রায়। হ্যাঁ, তো এই দুজনের সাথে সোনাই খেলা করছে। তো দেখো এই যে সত্যি বলতে বাড়িতে ছোট বাচ্চারা থাকলে কীভাবে যে সময় চলে যায় তার মানে বোঝাই যায় না। মানে ওদের সাথেই তোমার এদিক ওদিক কথাবার্তা বলতে বলতে এ করতে করতে ফটফট করে টাইমগুলো কেটে যায়। আর দুটো বাচ্চা সমান বয়সী হলে যা হয় আর কি, একসাথে থাকলেই মানে সব <laughs> ওদের মানে সমস্ত কিছু মানে ধরো এই ঝগড়া করছে, এই ভাব হচ্ছে, এরকম। আমার বাপের বাড়িতেও তাই। তো আমার ভাইয়ের মেয়ে, আমার আর একটা ভাইয়ের মেয়ে, দুজনেও ওরকম একটু ছোটো বড়, তো ওদের সাথেও ওরকম সোনাইয়ের কীভাবে যে সময় কেটে যেত। তারপরে ভাইপো আছে, বোনপো আছে, তো ওদের সাথেই সময় কেটে যেত সোনাইয়ের। আর এখানেও তাই, এদের সাথেই সময় হয় যে মা এখন খেলছে, আর একজন এখানে খাচ্ছে।
চ
জানো তো আমার বাপের বাড়িটাও যেরকম মানে বেশ সুন্দর, চারিপাশে সবুজে সবুজ গাছপালা, আর আমার শ্বশুর বাড়িটাও সেরকম। এই দুটো জায়গা যে আমার কি পছন্দের, ভীষণ ভালো লাগে।
চলো চলো চলো
ওখানে গেলেও মানে যদিও বেশি থাকা হয় না, কিন্তু ওই যে কিছুটা সময় হলেও মনটা ভীষণ ভালো হয়ে যায়।
চলো, মাসির হাত ধরে চলো।
আর এই যে দেখো এখন এই যে হচ্ছে পিসিমণির হাত ধরে, সরি মাসিমণির হাত ধরে যাচ্ছে। আর এই যে এই পুচকুটা, এটাও হচ্ছে আমার ভাসুরজির ছেলে। এই আমাদের বাড়ি পুজোর সময় পুচকুটা এসেছিলো, সোনাইয়ের কোলে উঠবে জানো, হাত বাড়িয়ে সোনাইয়ের কোলে উঠছিল। সোনাই তো আর নিতে পারে না, কিন্তু ও হচ্ছে মানে এর কোলেই, মাসিমণির কোলেই উঠবে। তো এইরকম। আর তো সোনাই তো তখন আর নিতে পারেনি, কিন্তু ছোটরা ছোটদেরকেই বেশি পছন্দ করে। ভীষণ ভালো লাগে জানো এইসব দেখতে। এই যে দেখো, আর এর সাথে খুব বন্ডিং সোনাইয়ের, ওকে খুব ভালোবাসে। মা মা মানে ও পিসা দিদির মেয়ে, হ্যাঁ ভীষণ কিউট, এরকম করে করে সোনাই বলে, ওকে খুব ভালোবাসে। তো এই যে এখানে শেষতি সব রান্না বান্না করে সব রেডি করে রেখেছে, অনেক কিছু রান্না করেছে। বড়মশাই বলছিল একা হাতে অনেক কিছু রান্না বান্না করেছে।
তো এক দিদি মানে অনেক কিছু বাসন টাসন মেজে টেজে দেন, এবারে উনি অসুস্থ, উনি আর আসেননি। তাই আমি বলছিলাম যে ওই দিদি আসেনি? বললো যে না অসুস্থ, ওই জন্য এখন আসেনি। তো শেষ দিয়ে একা হাতে সমস্ত রান্না বান্না এতজনের সব কিছু করেছে। আর এই যে পুষিটা এই যে এই বাড়িতে থাকে। হ্যাঁ, তো আজকে খাওয়া দাওয়া সবারই হচ্ছে শেষদির বাড়িতেই। তো শেষদির দুই মেয়েও ডল ডোনা ওরাও সব ফোঁটা দিয়েছে। তো এই যে দেখো এখানে সবাই খেতে বসেছে, সব ভাইরা একসাথে, তার সাথে আমাদের জামাইও আছে। আর তো এই যে শেষদি এখানে সব খাবার টাবার সব রেডি করে দিয়েছে। আর এই দিদি হচ্ছে সবাইকে পরিবেশন করছেন, সবাই মিলেই ওখানে করে। হ্যাঁ, তো সে দিদি হচ্ছে ওখানে পরিবেশন করছে। হ্যাঁ, তো আর এক সোনাইয়ের আর এক দাদাও আছে, ওটা মানে বিট্টু, সে আসেনি, সে রাতে আসবে। আর এখানে এই যে সবাই দেখো ভাই বোনেরা মিলে সবাই বসে গেছে খেতে। আর এখানে যেহেতু স্পেসটাও বেশ বড়, সবার একসাথে বসে খেতেও সুবিধা। এত অনেক মাছ ডিম সমস্ত কিছু, দু তিন রকম মাছ হয়েছে, ডিম হয়েছে, তারপরে ডাল, এই ভাজাভুজি অনেক কিছু আইটেম ছিল। আর তো যাই হোক সবাই এখন খাচ্ছে। আর সোনাই ফোঁটা দিয়েছে, তো সেটা এখন এই যে দেখাচ্ছে দেখো। আর তো ওই ভিডিওর ক্লিপটা পরে এসেছে আর কি। যাই হোক দাদারাও সোনাইকে আশীর্বাদ করছে। তো দেখো একটা বড় কথা কি বলতো, এই যে ছোট থেকে না এগুলো ও তো এখানে মানে থাকে, ধরো সবার মাঝে তো থাকে না, তো ও শিখতে পারবে না এইসব জিনিসগুলো আর কি। তাই বড়মশাই সবসময় বলে যে নিয়ে যাবো ওকে, এই যে এইগুলো শিখবে না সবার সাথে, সব দাদাদের সাথে এগুলো ও শিখতে পারবে। দাদাদের সাথে এই যে দাদারা আশীর্বাদ করছে বলো, এই যে এগুলোই সব থেকে বড় পাওয়া। হ্যাঁ, অন্য কিচ্ছু নয়, কোনো কিছুর দরকার নেই, কিন্তু এই যে ভাই বোনের যে বন্ডিং, এটাই যেন থাকে সবসময়। দিনের পর বড় আর মেয়ে দুজনেই ভীষণ ক্লান্ত। যাই হোক আমি রান্না বান্না করেছি, একটু সেদ্ধ ভাত আর মাছ ভাজা একটা, ওই দিয়ে রাতে ডিনার আমরা কমপ্লিট করলাম। তোমাদের ভাইফোঁটা তোমরা কেমন কাটালে সেটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।